কাঠেড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও গুড়মুড়ি খাও দুধ ভাত খাও বাতাবি নেবু বাচ্চা কুকুর ছানা তাও দায়নি তুমি হঁতকা পেটুক খাও একা পাও যে জেটুক বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো তবে যে ভারী ল্যাজ উঠিয়ে পুটুষ পাটুস চাও ছোঁচা তুমি তোমার সঙ্গে আড়ি আমার যাও কাঠবিড়ালি বাদরি মুখী মারবো ছুড়ে কিল দেখবি তবে রাঙাদাকে ডাকবো দেবে ঢিল পেয়ারা দেবে যা তুই উঁচা তাই তেতে তোর নাককে মোচা খুঁত মোচোখি গাপুস গুপুস একলাই খাও হাপুস হুপুস পেটে তোমার পিলে হবে কুড়ি একুশটি মুখে হে ভগবান একটা পোকা যাস পেটে ও ঢুকে ইস খেও না মস্ত পানা ওই সে পাকাটাও আমিও খুবই পেয়ারা খাই যে একটি আমায় দাও কাঠপেডালি তুমি আমার ছড় দি হবে বৌদি হবে হুম ডাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না উফ এ রাম তুমি ন্যাংটা ফ্রকটা নেবে জামা দুটো আর খেও না পেয়ারা তবে বাতাবি নেব ছাড়তে হবে দাঁত দেখি দিচ্ছ যে ছুট ও মা দেখে যাও কাটবি তুমি মরো তুমি কচু খাও